রুশ হামলায় অন্ধকারে পুরো ইউক্রেন। একদিকে তাপমাত্রা কম থাকায় বিদ্যুতের চাহিদা রয়েছে, অন্যদিকে বিদ্যুতের স্থাপনাগুলো একের পর এক হামলা চালিয়ে আসছে রুশ বাহিনী। সব মিলিয়ে চরম সংকটে পড়েছে ইউক্রেনের বিদ্যুৎ খাত। গতকাল মঙ্গলবার অন্ধকারে ডুবে যায় পুরো ইউক্রেন। দেশটির রাষ্ট্রায়ত্ত বিদ্যুৎ পরিচালনাকারী প্রতিষ্ঠান ইউক্রেন গো এ তথ্য জানিয়েছে। সাম্প্রতিক মাসগুলো ইউক্রেনের বিদ্যুৎ ও জ্বালানি স্থাপনাগুলোর উপর সবচেয়ে ভয়াবহ হামলা চালিয়ে আসছে রাশিয়া। এইসব হামলার কারণে বিদ্যুতের আভ্যন্তরীণ চাহিদা পূরণ করতে পারছে না ইউক্রেন। এমনকি চাহিদা পূরণে ইউরোপীয় ইউনিয়নভুক্ত প্রতিবেশী দেশগুলো থেকে বিদ্যুৎ আমদানি করতে ইউক্রেনকে বাধ্য করছে রাশিয়া। টেলিগ্রামে ইউক্রেনগো জানান, গতকাল স্থানীয় সময় রাত ৯টা থেকে পরবর্তী ৪ ঘন্টা ইউক্রেনের সবকটি অঞ্চলে জরুরি ভিত্তিতে বিদ্যুৎ সরবরাহ বন্ধ রাখা হয়েছিল। এর ফলে অন্ধকারে ডুবেছিল পুরো ইউক্রেন। প্রতিষ্ঠানটি এর পেছনে দুটি কারণ চিহ্নিত করেছে। এক, ইউক্রেনের বিদ্যুৎ স্থাপনাগুলোয় রুশ বাহিনীর একের পর হামলা। দুই, তাপমাত্রা কম থাকায় বিদ্যুতের চাহিদা বেড়ে যাওয়া। সামাজিক যোগাযোগ মাধ্যমে পশ্চিমাঞ্চলের লিভিভ শহরে কিছু ভিডিও ছড়িয়ে পড়েছে। এতে দেখা গেছে শহরের কেন্দ্রস্থলের ভবনগুলো অন্ধকারে ডুবে আছে, সড়ক বাতিগুলো জ্বলছে না। এদিকে রাজধানীর কিয়েভের স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, অন্তত ১০% বাড়ির বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে।